আসসালামু আলাইকুম। আমাদের কাছে লকেট সেটের জন্য কতগুলো সুন্দর সুন্দর প্যাকেজিং চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এবং এই প্যাকেজে কিভাবে কি করবেন একটু বলে দিচ্ছি। দেখেন এখানে যে দুই পাশে কাটা আছে, এখানে আপনি চাইলে লকেট রাখতে পারবেন, এখানে কানের দুল এবং এখানে রিং। তার মানে হচ্ছে পুরো বক্সটাতেই আপনারা পুরো একটা সেট ক্যারি করতে পারবেন। এটা চাইলে আপনারা আপনাদের জুয়েলারির সাথেও অ্যাডজাস্ট করতে পারেন, অথবা আপনারা যাদের প্রয়োজন হবে খালিটা নিতে পারবেন। এটা হচ্ছে মোটা একটা কাগজ দিয়ে করা, কিন্তু এটা অনেক হার্ড একটা কাগজ দিয়ে করা। তো এটার মধ্যে আমাদের অনেকগুলো কালার আছে, কালারগুলো একসাথে আপনাদেরকে ছবি তুলে দিয়ে দিব একটু পরে। এবং কাগজের মধ্যে কিছু আছে ব্রেসলেট অথবা চুড়ির জন্য, চাইলে আপনারা এগুলো অর্ডার করতে পারেন। এই বক্সগুলো আসলে খুব অ্যাভেলেবেল সবখানে, কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুব রিজনেবলে পাবেন এবং ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু দোকান থেকে বারো পিসের কমে কিন্তু অর্ডার করা যায় না। তো আপনারা চাইলে আমাদের কাছে ছয় পিসও অর্ডার করতে পারবেন। এটার মাঝেও কালার আছে, আমরা একটু পরে আপনাদেরকে ছবি দিয়ে দিব। এবং সেই সাথে আমাদের কাছে কিছু রিং বক্স আছে, এগুলো কিন্তু একদম গোল্ডের জন্য ইউজ করা হয়। তো এই রিং বক্সগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এবং বলে দিচ্ছি, আপনারা চাইলে ছয় পিস অর্ডার করতে পারবেন প্রত্যেকটা বক্সে। কারণ হচ্ছে আমরা তো তেমন একটা প্যাকেজিংয়ে শিপমেন্ট করি না, আমরা নিজেদের জন্য যেগুলো নিয়ে আসি। অনেক আপুরা আছেন একটু মানে মফস্বল এরিয়া থাকেন, যাদের কাছে আসলে এই বক্সগুলো সোর্সিং করা খুবই টাফ, তারা কিন্তু আমাদের কাছ থেকে ইজিলি চাইলে পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের কাগজের বক্স এবং আমাদের কিছু প্লাস্টিকের বক্স আছে, ইতিমধ্যে অনেকগুলো ভিডিওতে দিয়ে দিয়েছি। এই যে বক্সগুলো আমি একটু পরে ছবি দেওয়ার চেষ্টা করছি, সবগুলো ছবি থাকলে আপনাদের জন্য সুবিধা হবে। এবং নতুন নতুন বক্স কালেকশন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সেই সাথে বক্সের জন্য কিন্তু অর্ডার করলে আমাদেরকে একটা সপ্তাহ সময় দিতে হবে। যখনই আমরা আমাদের জন্য, এটা হচ্ছে দুই বাই চার, আমরা যখন আমাদের জন্য বক্স আনতে যাব তখনই হচ্ছে আমরা আপনাদের জন্য বক্সগুলো নিতে পারবো। এছাড়া আমাদের পক্ষে বক্সগুলো ক্যারি করা সম্ভব না। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব হার্ড ঢাকনাটা, এই যে এখানে আটকানো আছে, দুইটা পিন সিস্টেম, লক সিস্টেম আছে। দেন হচ্ছে এখানে খুব সুন্দর করে আপনাদের পার্সেলগুলো আপনারা পাঠাতে পারবেন। তো আমার পেজে যেসব আপুরা আছেন বিজনেস করেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এখন থেকে বক্স অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।